প্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সিলেটি কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, তাই নিজে কৃষিকাজ করুন এবং অন্যদেরকে কৃষিকাজে উৎসাহিত করুন। দর্শক, আজকে আমরা চলে আসছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কুশিয়ারা নদীর পার্শ্ববর্তী এলাকা সোনাতুলা গ্রামে। এখানে এক ভাই অনেক জায়গা নিয়ে চাষ করেছেন চিনা বাদাম। তো আমরা ওনার সাথে আলোচনা করব উনি কতটুকু জায়গায় বাদাম চাষ করেছেন এবং কতদিন যাবত বাদাম চাষ করতেছেন। আমরা বিস্তারিত ওনার সাথে আলোচনা করব, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের প্রতি রইল বুক ভরা ভালোবাসা। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা জাকির ভাইয়ের সাথে আলোচনা করি এবং আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন। আপনি কতটুকু জায়গা বাদাম চাষ করছেন?
আমি 2 বিঘা জায়গা বাদাম চাষ করছি।
2 বিঘা জায়গা বাদাম চাষ করছেন। আচ্ছা, 2 বিঘা জায়গা বাদাম চাষ করছেন। আজকে দেখলাম তোলা শুরু করছেন, আজকে তোলা শুরু করছেন না এর আগে আরো তুলছেন?
জি, আজকে তোলা শুরু করছি।
আচ্ছা আচ্ছা, রোপণ করছিলা কোন সময়?
রোপণ করছিলাম মনে করো এই বাদমায়া ধান কাটার শেষে মানে রোপণ করছিলাম।
বাদমায়া ধান কাটার পরে তো এখন আপনারা তুলরাতে কতদিন বয়স হয়েছে বাদামের বর্তমানে?
রোপণ করছিলাম। বয়স মনে করো 4-5 মাস হয়ে গেছে।
4 থেকে 5 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, 2 বিঘা জায়গা বাদাম রোপণ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
মনে করো এখন 16,000 টাকা গেছে খরচ।
16,000 টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি আশা করার শেষ পর্যন্ত এর থেকে কত পাইবা?
থেকে তো আশা পাইতাম, মানে খরচ বাদ দিয়া মনে করো লাভবান হইতাম ইনশাল্লাহ। প্রথম এবার তো নতুন করছি, প্রথম করছি।
এবার প্রথম করছি। আচ্ছা আচ্ছা,
তো প্রথম করছি, এটা মানে অনুদান পাইছি আমরা কৃষি খাত থেকে, মনে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আমির আফজাল সাহেব থানের অনুদানে আমরা এই জো পাইছি।
আচ্ছা আচ্ছা,
মনে করো থানের অনুদানে আমরা করছি, আমরা মোটামুটি লাভবান।
জগন্নাথপুর উপজেলা কৃষি কর্মকর্তা আমির আফজাল
আমির আফজাল মাধ্যমে পাইছি। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আশা করা 2 বিঘা জায়গায় কয় মণ বাদাম হইব?
আশা তো 12 মণ হইতো বাদাম।
12 মনের মতো আশা করা। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে বাজার দর কিরকম, কত টাকা মন বিক্রি হয়?
শুনলাম তো মনে করো 5-6 হাজার আছে খাসা বাদাম, মানে আর শুকনা মনে করো 7-8 হাজার আছে।
আচ্ছা, খাসাটা 5-6 হাজার, শুকনাটা আচ্ছা, আপনি যে আশা করার 12 মনের মতো পাইবা, খাসাটার হিসাব দিচ্ছেন না শুকাইয়া 12 মনের মতো হইব?
7-8 হাজার। শুকাইয়া,
শুকাইয়া 12 মনের মতো হইব। আচ্ছা আচ্ছা, তো আপনি 2 বিঘা জায়গা এবার নতুন করছেন, নতুন কইরা কি কি রোগের সম্মুখীন হইছেন?
নতুন করছি। রোগের তো এই যে হইছি, মনে করো জাপ পোকা আছে একটা, এটা মনে করো পাতার একবারে যখইলা একবারে মাইন বন্ধ।
কোন রোগ বালাইয়ের সম্মুখীন হইছেন না? আচ্ছা।
লাস্ট মুহূর্তে কৃষি আফজাল সাহেব তাই নিজে আইসেন, আইয়া মানে যখন যে ঔষধ দিছেন, আমি ঔষধ মারার পরে সব এখানে জায়গা মনে করো হইছে, সমাধান হইছে।
সমাধান হয়েছে। আচ্ছা আচ্ছা, তো
এরপর আমার গাছেরও জো বালা আছে, অন্য তো মনে করো গাছে বছরে আমার জো আছে,
আচ্ছা, যে আমরা তো দেখলাম আপনার গাছ এখনো ভালো আছে।
হয় ওখানেও বালা আছে, কোনো ফুকে উকে ধরছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যে দেখলাম যে বাদামগুলা তুলরা, অনেক বাদামের যে গাছের নিচে দেখলাম খুব সুন্দর বাদাম আইছে, আবার অনেকগুলা নিচে দেখলাম বাদাম কম, এটার কারণটা কিটা?
তার কারণ হইল গিয়া ও কিছু ফুক আসলো, ফুকে জ্বরের মাঝে খাটছে, ওটা মনে করো একটু সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ফুকাটা নিচে আছিল না উপরে আছিল?
এটা তো আমরা প্রথম নিচে আসলো, নিচে আসলো, মাটির নিচে আসলো,
মাটির নিচে আছিল। মাটির নিচে ফুকা থাকার কারণে জ্বর খাটিলে হয়, যেটার জ্বর খাটছে এটার মাঝে ফলন কম হয়েছে।
জ্বর খাটানো ফলন কম হয়েছে,
আচ্ছা আচ্ছা, তো আপনি এবার নতুন করছেন, নতুন কইরা আপনি কইরা যে আল্লাহর রহমতে লাভবান হইতে পারবা।
লাভবান
যদি নতুন কেউ যদি আপনার মতো নতুন কেউ বাদাম চাষ করতে চান, তার উদ্দেশ্যে আপনি কিতা কইবা? তারা যদি বাদাম চাষ করেন আসলে লাভবান হইতে পারবা নি?
ইনশাল্লাহ তারা মনে করো লাভবান হইতে পারবা। মনে করো কৃষি খাতে সব কিছুই বীজ এ মনে করো সার সবগুলোই মানে সরকারি ভাবে আমরা অনুদান পাইছি, এটা তো আমরা লাভবান হইছি তারা অনুদানে।
আচ্ছা
তারাও যদি ওভাবে পাইন কৃষির ফর্মুলায় বা যখন তারা তো লাভবান হইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে বাদামের জাতটা কিতা?
প্রধানত একটা মনে করো এটা চিনা বাদাম ওই হয়,
আচ্ছা, চিনা বাদাম। আচ্ছা আচ্ছা, তো বাদামের মাঝে এমনি চিনা বাদামের মাঝে একটুই জাত না আর কোনো জাত আছে? খুব সাইজ দেখলাম আমরা, খুব সুন্দর সুন্দর খুব বড় বড় সাইজের।
জাত আছে অন্যটা, কিন্তু এটা চিনা বাদামের মাঝে এটা মানে ছোট সাইজ আছে, ছোট সাইজ
চিনা বাদামের মাঝে এটা ছোট সাইজ, চিনা বাদামের চেয়ে আরো বড় আছে।
বড় আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক আপনারা দেখলা আমরা ভাইয়ের সাথে আলোচনা করলাম, ভাই কইরা যদি নতুন কেউ বাদাম চাষ করতে চান, যদি নতুন কেউ চিনা বাদাম চাষ করতে চান অবশ্যই লাভবান হইতে পারবা। যদি নতুন কেউ বাদাম চাষ করেন অবশ্যই লাভবান হইতে পারবা। বিশেষ করে আমরা সিলেট অঞ্চলে বেকার মানুষ বেশি, বেকারত্ব দূর করার লাগে অবশ্যই কৃষিকাজ বাচ্চা নিতে পারেন। আর কৃষিকাজের মধ্যে আমরা আমার জাকির ভাইয়ের মতো আমরা দেখেছি জাকির ভাই আরো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাবা খেতি করেন। তো জাকির ভাইয়ের মতো যারা বেকারত্ব দূর করতে চাইরা অবশ্যই বাদাম চাষ করতে পারেন বা বিভিন্ন তালুই আপনারা কৃষিকাজ করতে পারেন। তো আপনারা দেখলা আমরা জাকির ভাইয়ের সাথে আলোচনা করলাম বিস্তারিত, আপনারা দেখানোর চেষ্টা করলাম। এখনো যারা আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবা। দর্শক ভালো থাকবা, সুস্থ থাকবা, আপনার লগে দেখা হইব অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।